পশ্চিমাদের হিটলিস্টের শীর্ষে থাকা অন্যতম প্রধান টার্গেট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ব্যবহার করা অত্যাধুনিক আরাস লিমোজিন গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের পর আগুন ধরে যায়। উনত্রিশ মার্চ শনিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun এ সংবাদ জানায়। হামলার ঘটনাটি খোদ মস্কোর লুবিয়াস্কায় অবস্থিত ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবির সদর দফতরের উত্তরের একটি রাস্তায় ঘটে বলে জানা যায়। গাড়িটি পুতিনের অফিসিয়াল গাড়িবহরের একটি আরাস লিমোজিন ছিল বলে জানায় সংবাদ মাধ্যমটি। বাহাত্তর বছর বয়সী রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নিয়মিত ভ্রমণের জন্য তার লিমোজিন গাড়িবহরটি ব্যবহার করেন। গাড়িগুলো ঐতিহাসিকভাবে উত্তর কোরিয়ার কিম জং উন সহ অন্যান্য বিশ্ব নেতাদের কাছেও উপহার হিসেবে দেয়া হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে পুতিনকে হত্যার বিভিন্ন হুমকির পর ইউক্রেন বা পশ্চিমা সহায়তায় তাকে হত্যা করা হতে পারে বলে নিশ্চিত ছিল ক্রেমলিন। এসব প্রচেষ্টা প্রতিহত করতে পুতিনের নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যাপক ব্যবস্থা নেওয়া হলেও সব সুরক্ষার ফাঁক গলে এই হামলার ঘটনা ঘটে। প্রতিবেদনে বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত করে জানায়নি সংবাদ মাধ্যমটি। গাড়িটি ক্রেমলিনের প্রেসিডেন্টের সম্পত্তি ব্যবস্থাপনা বিভাগের বলে ধারণা করা হচ্ছে। এই বিস্ফোরণের পর এখনও পর্যন্ত কোনো আহত বা মৃত্যুর খবর পাওয়া যায়নি। চলতি বছরের শুরুতেও মস্কো ইঙ্গিত দিয়েছিল তাদের নেতার বিরুদ্ধে যে কোনো হত্যা চেষ্টার জবাব পরমাণু বোমা দিয়ে দেয়া হতে পারে। রাশিয়ার পার্লামেন্টের হাউস স্পিকার ভিয়াচেস্লাভ ভোলোদিন তার টেলিগ্রাম চ্যানেলে সতর্ক করে বলেছিলেন, পুতিনকে হত্যার ষড়যন্ত্র নিয়ে নিছক আলোচনা করাই একটি অপরাধ। পুতিনকে হত্যার চেষ্টা বিশ্ব নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি এবং পারমাণবিক যুদ্ধের সরাসরি পথ। এর আগে গত ডিসেম্বরে রাশিয়ার রাজধানীতে এক বিস্ফোরণে লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলোভ এবং তার সহযোগী সহ মিত্ররা নিহত হন। Tanmoy Mahmud, Channel I online.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।